হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আজ দোল পূর্ণিমা, আর এই দোল পূর্ণিমার দিনে দেখো সকাল সকাল মা আর বৌদি মিলে আমাদের তুলসী তলায় দোলের যে রাধাকৃষ্ণ আছে সেখানে পুজো করে নিল। সকাল সকাল আমাদের পুজোটা হয়ে গেল। এরপরে আমরা সবাই রং খেলতে বেরোবো। দেখতেই পাচ্ছ আমাদের বারান্দাতে যে তুলসীতলা ছিল ওখানে দোল হয়ে গেল। আর এই যে দেখো ভাইপোর জন্য আমি বেলুন, জল বেলুন বানাচ্ছিলাম রং ভরে, সেগুলো আমি কিছুটা বানিয়েছি, তার মধ্যে ভাইপো বেরিয়ে গেছে বেলুন নিয়ে, আরও কিছুটা আমি বানাচ্ছি। আমরা যখন ছোটো ছিলাম এই রং বেলুন প্রচুর বানাতাম এবং সবার গায়ে দূর থেকে ছুঁড়ে ছুঁড়ে মারতাম। আর এখন ভাইপোর জন্য তৈরি করে দিচ্ছি। আমাদের তো আর এই সমস্ত খেলাগুলো হয় না, আমরা এখন একটু রংটা মাখি, আর যদি বসন্ত উৎসব হয় সেখানে গিয়ে আবির টাবির মাখি। রং খেলা একদম প্রায় ছেড়েই দেওয়া হয়েছে। তাও দুপুরের দিকে যদি বন্ধুবান্ধবরা বাড়িতে চলে আসে রংটা মাখা মাখিয়ে দিল, সেটা আলাদা ব্যাপার। তো তখন রং খেলা হয় খুব। আর মা বাইরের পুজো দিয়ে এসে এবার ঘরের সিংহাসনে পুজো দিচ্ছে। ঘরের সিংহাসনেও আমাদের লোকনাথ ঠাকুর আছে, তাছাড়াও লক্ষ্মী, রাধা কৃষ্ণ সব ঠাকুরই আছে। তো সেখানে মা পুজো দিচ্ছে। দেখো বন্ধুরা, আমাদের সিংহাসন দুটি, আগে একটি ছিল, পরবর্তীতে লোকনাথ ঠাকুর আসায় আমরা আরেকটি সিংহাসন করি। আর এইদিকে ভাইপো রং খেলতে দেখো চলে এসছে, বাইরে ও বেলুনগুলো নিয়ে নিয়ে যাচ্ছে আর সব বাচ্চাদের সাথে দৌড়ে দৌড়ে রং খেলছে। দেখো প্রচুর বেলুন ওকে বানিয়ে দিয়েছি আমি, যেগুলো নিয়ে ও রং খেলা শুরু করছে, ছোটোর সাথে আনন্দ করছে ও। আর এদিকে পাড়ার যে বসন্ত উৎসবের যে প্রোগ্রাম আছে আজকে, তারা সব পজিশন নিয়ে চলে এসছে। দেখতেই পাচ্ছ খুব সুন্দর সবাই সেজে গেজে। তাহলে তোমরা দেখতে থাকো পজিশনটা কত সুন্দর লাগে। ডিজে সাউন্ডের সাথে সবাই নাচ করতে করতে রাস্তা দিয়ে যাচ্ছে। আর ভালো লাগলে আমার ভিডিওটা অবশ্যই লাইক, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব নিশ্চয়ই করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে, দেখতে থাকো পুরো ভিডিওটা।